নমস্কার বন্ধুরা, পবিত্র বিশ্বাস স্টুডিও ইউটিউব চ্যানেল এবং পবিত্র বিশ্বাস ফেসবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের আবার শৈশবে নিয়ে যাব। দেখুন, এটা হচ্ছে মাটি, একেবারে কাদা মাটি। এটা ধানের জমি থেকে আমি তুলে নিয়ে এসেছি ছেলের স্কুলের কিছু জিনিসপত্র তৈরি করার জন্য। মাটিটা কালো, ভালো না অতটা, যা পেরেছি নিয়ে এসেছি। তো আমি যারা যারা আমার বয়সী আছেন বা নাইনটিজে যাদের জন্ম, নাইনটিজের আনন্দ উপভোগ করেছেন, তাদের জন্য আরেকবার তাদের শৈশবে নিয়ে যেতে চাই। তো দেখুন, এরকম করে মাটিটা আমরা নিতাম রাস্তায়, সব বন্ধুরা মিলে সবাই মাটিটা নিয়ে এরকম করে গোল করতাম। মনে আছে কিনা জানি না, সব বন্ধুরা 4-5 জন 6-7 জন মিলে লাইন দিতাম পরপর সিরিয়ালে দাঁড়ানোর পর এরকম করে আমরা কিন্তু এরকম করে গোল করে যে যত মাটি নেবে, মাটি নিয়ে এরকম করে কিন্তু আমরা গর্ত করে এই মাটিটাকে এরকম করে রাখলে একটা, তারপর একসঙ্গে 1 2 3 করে লাইন দিয়ে যত বন্ধুরা আছি, এটাকে কিন্তু রাস্তায় যদি আমি এরকম করে মারবো, এবার দেখুন এই এরকম করে মারলে কিন্তু এটা শব্দ হবে এবং যতটা জায়গা ফাঁকা হতো পরের জন তাকে ততটা মাটি গিয়ে ভরাট করতে হতো। এরকম করে আমাদের খেলা চলতো। আমি নামটা ভুলে গেছি খেলাটার, যদিও আমি এগুলো খুব কম খেলতাম, মাটি ফাটি আমার অত পছন্দ ছিল না, মাটি দিয়ে খেলতে অত পছন্দ, মাঝে মাঝে খেলতাম। দেখি একবার চেষ্টা করে যে এটা হয় কি না। এখানে তো এই যে এই দেখুন একটা প্লাস্টিকগুলো মারার চেষ্টা করছি, দেখি হয় কি না। এটা নরম হয়ে গেছে, আর একটু শক্ত করতে হবে, এটা বেশি বড় হয়ে গেছে। চেষ্টা করি একবার, দেখা যাক। এই যে এই কিন্তু অনেকটা ফাঁকা হয়েছে। তাহলে নিয়ম অনুযায়ী আবার মাটি এখানে কিন্তু দিয়ে এটাকে ভরাট করতে হবে। এরকম করে আমরা মাটি দেওয়া খেলা খেলতাম এটা। আর শব্দটা খুব বেশি বড় হয়নি। দেখি আরেকবার চেষ্টা করি, একটু পজ করে রাখ না হয় বাবু। করলে হবে না। অনেক বছর আগের জিনিস তো ভুলে গেছি আর কি, কিন্তু তাও একটু মনে আছে। এবার এরকম করে এইবার হয়েছে।
আচ্ছা ভিডিও, হ্যাঁ একবার দেখা সবাইকে, সব বন্ধুদের একবার দেখা। দেখুন এবার কিন্তু শব্দটা উঠেছে ভিডিও। তাহলে দেখুন এবার আপনাদের এই খেলাটা কিন্তু আমরা খেলতাম, তার মানে পরে যে নেক্সট আমার লাইনে থাকবে তাকে এতটা মাটি দিতে হবে এবং খুব জোর শব্দ হবে। এখানে শব্দটা আমি প্লাস্টিক অতটা ভালো হলো না। তাহলে এরকম ধরনের ভিডিও আমি মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। স্টার যদি দেওয়ার ইচ্ছা হয় স্টার দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।